আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। লেকার পলিশ সলিউশনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। ভিউয়ার্স, আমরা আজকে দেখাবো প্লাস্টিকের উপরে আমরা কীভাবে লেকার পলিশ করে থাকি ভিডিওর মাধ্যমে। প্রথমে আমরা প্লাস্টিক দরজাটা ভালো করে দুইশো নম্বর পেপার দিয়ে ঘষে নিয়েছি। এখন তারপরে আমরা এখন ফাইবার করার জন্য আমরা ব্রাউন শিলা মেরে নিচ্ছি। আমরা কিভাবে প্লাস্টিকের উপরে লেকার পলিশ করে থাকি ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো। সম্পূর্ণ ভিডিও দেখলে বুঝতে পারবেন আমাদের কীভাবে কাজের কোয়ালিটি কি, কোন কোন প্রসেসে আমরা কাজ করে থাকি। আমরা ব্রাউন সিলারটা ভালো করে মেরে নিচ্ছি। ব্রাউন সিলারটা কীভাবে মারতে হবে ভিডিওর মাধ্যমে দেখতে থাকুন, আমাদের পাশেই থাকুন। ব্রাউন সিলারটা ভালো করে ফিনিশিং দিতে হবে। আমাদের ব্রাউন সিলার মারা শেষ। ব্রাউন সিলারটা আমরা স্যান্ডিং করে নিব। তিনশো নম্বর স্যান্ডিং পেপার দিয়ে আমরা স্যান্ডিং করব, তারপর আমরা ফাইবার দিব। এখন আমরা ফাইবার করে নিচ্ছি। দেখেন কিভাবে ফাইবার করতে হবে। আমরা ফাইবার করে নিচ্ছি মেহগনি কালার দিয়ে। ফাইবারটা কিভাবে টানতে হবে, হাত সোজা করে ফাইবারটা টানতে হবে। দেখেন কি সুন্দর ফাইবার চলে আসতেছে। ফাইবারের কাপড়টা দিতে হবে মার্কিন কাপড়, যেন পলিশ, যেটাতে পলিশ টানা হয় এই কাপড়টা দিতে হবে মার্কিন কাপড়। তাহলে ফাইবারের সুন্দর একটা ফাইবার আসবে। ফাইবারটা কীভাবে টানতে হবে আপনাদেরকে দেখাচ্ছি ভিডিওর মাধ্যমে।
সুন্দর একটা ফাইবার আসছে। আমরা এক টান করে দিয়েছি, একটু লাইট হয়েছে, আপনারা দুই টান দিতে হবে। এক টান দিলেও হবে, দুই টান দিলেও ভালো হবে। দেখেন কীভাবে দুই টান দিলে ফাইবারটা একটু ডিপ হবে, এক টান দিলে ফাইবারটা একটু লাইট হবে। আমরা ডিপ করে নিচ্ছি ফাইবারটা, এক সোজা ফাইবার, সুন্দর একটা ফাইবার চলে আসছে। গ্রুপটা ব্ল্যাক থাকবে। কীভাবে ফাইবার টানতে হবে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। আপনারা যদি কোনো সমস্যা হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। সুন্দর ফাইবার। ফাইবারের পরে চলে যাব আমরা কালারে। কীভাবে কালার ম্যাচিং করতে হবে আমরা ভিডিওর মাধ্যমে দেখাবো কীভাবে কালার ম্যাচিং করতে হবে। লাইন বরাবর ফাইবার হয়েছে, আমরা দেখাবো কীভাবে কালার ম্যাচিং করতে হবে। ভিউয়ার্স, আমরা কালার ম্যাচিং করে নিচ্ছি, দেখেন কীভাবে ম্যাচিং করতে হবে। হালকা করে কালার, মেহগনি কালার আমরা ম্যাচিং করে নিচ্ছি। অনেক সুন্দর একটি কালার। প্লাস্টিকের উপরে আমরা কীভাবে কাজ করে থাকি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি, দেখতে থাকুন, আমাদের পাশেই থাকুন। কালার ম্যাচিংয়ের পরে আমরা দেখাবো টপ কোট ফিনিশিং কীভাবে আমরা করে থাকি, কোন কোন প্রসেসে টপ কোট ফিনিশিং করে থাকি, প্রত্যেকটা প্রসেস আপনাদেরকে দেখাবো।
এখন আমরা চলে যাব টপ কোট ফিনিশিংয়ে। আমরা এখন টপ কোট ফিনিশিং করব। কীভাবে আমরা টপ কোট ফিনিশিং করে থাকি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। টপ কোটটা কীভাবে মারতে হবে প্লাস্টিক দরজায়। সুন্দর একটা ফিনিশিং আসতেছে, ক্লাসিক ফিনিশিং, অনেক সুন্দর একটা ফিনিশিং। ভিউয়ার্স, আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক এবং কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন। যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের ভিডিওটা দেখার জন্য।